যারা হাইকিং চাচ্ছেন যে একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই যে দেখেন, হ্যাঁ ওয়াটার রেসিস্ট্যান্ট, এই যে দেখেন এখানে বাঁশি পর্যন্ত আছে, হ্যাঁ হ্যাঁ বাঁশি আছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি ভাই? হুম, হুম, হুম। ওয়াটার রেজিস্ট্যান্ট। ও বাসিও আছে? আচ্ছা, আচ্ছা।
এই যে এটা আপনার কোমরে অ্যাডজাস্ট করে দিলে দেখেন প্রত্যেকটা দেখেন কাজগুলো একদম নিখুঁত, একদম প্রিমিয়াম।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। যারা হচ্ছে হুম, হুম।
এটার মধ্যে কালার হবে দুইটা, গ্রিন কালারটা হবে আর হচ্ছে প্রথম যেটা দেখালাম এই যে কালারটা হবে, দুটা কালার, একদম সুপার লাইট, একদম সফট অ্যান্ড কমফোর্টেবল।
হুম। এটা। হুম, হুম, হুম। রাইট।
আর যারা কাকার মধ্যে নিতে চান আর একটু স্টাইলিশ, এই যে দেখেন এটা মাল্টি ফাংশন, এটা তিনভাবে ইউজ করতে পারবেন।
হুম। ও ওয়াও! মাল্টিফাংশন।
এই যে হাতে নিতে পারবেন, হ্যাঁ হাতে নিতে পারবেন, তারপরে শোল্ডার বেল্ট আছে, চাইলে শোল্ডারে নিতে পারবেন, প্লাস ব্যাকপ্যাক করে নিতে পারবেন, থ্রি ইন ওয়ান।
হুম। জিম। হুম। ওকে। দেখ ও <chuckles> ভাই নাইস ভাই।
হ্যাঁ একটাই তিনটা ভাবে ইউজ করা যাবে।
আচ্ছা এটা কি এটা কি ব্র্যান্ডের?
এটা কাকা ব্র্যান্ডের, এটা হচ্ছে ওই যে বেঞ্জেরই সাব ব্র্যান্ড এটা।
কাকা আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আর এটা একটা এটাতে একটা শু চেম্বারও আছে, এই যে শু চেম্বার, তারপরে ভিজা কাপড় নেওয়ার জন্য এই যে একদম থার্মাল পকেট আছে, এই যে এই যে হ্যাঁ এই যে থার্মাল পকেট,
শু চেম্বার। হ্যাঁ, এটা তো ভাই অল ইন অল। এই পাশে আরো আছে। থার্মাল পকেট আ ভেজা কাপড় নেওয়ার জন্য। নাইস। খুবই সুন্দর।
দেখছেন খুবই স্টাইলিশ।
এটার দাম কতর মধ্যে থাকবে?
এটা আপনার চারের মধ্যে, হ্যাঁ চারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ একদম, মানে আমাদের যতগুলো প্রোডাক্ট ট্রাভেলগুলো দেখাইছি উজুকুর, এগুলা লং টাইম ইউজ করতে পারবেন।
চারের মধ্যে? চারের মধ্যে? সিরিয়াসলি ভাই? আমি তো বলছি ভাই সাতের মধ্যে বলবেন। আচ্ছা এটার ফুল ফুল ব্যাগটা খোলেন তো ভাই, ভিতরটা দেখি একটু। আমার নিজেরই পছন্দ হয়েছে জিমের জন্য।
ভেতরটা হচ্ছে, আর এখানে এই যে একটা ফাংশন, এই যে একটা, এখানে একটা অনেক ফাংশন।
হুম।